আপনি ধরুন একটা ইউটিউব চ্যানেল খুললেন এবং ইউটিউব চ্যানেলটা খোলার পর সেই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করা শুরু করলেন এবং সেই ভিডিওর মধ্যে শুরুর দিকে কিন্তু একদম ভিউজ আসে না। কোনো কোনো সময় দেখা গেল 0 ভিউজ আসে, কোনো কোনো সময় 1 থেকে 2টো 5টা 10টা, এরপরে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভিউজ আসে না। তখন দেখবেন একটা প্রশ্ন আমাদের মাথায় ঘোরে যে ইউটিউব চ্যানেলে শুরুর দিকে ভিউজটা কিভাবে আসে, কারণ যে ভিউজ আসার যে রাস্তাটা আছে সেটা যদি আমরা না জানি সেই ক্ষেত্রে কিন্তু আমরা কখনোই ইউটিউবে ভিউজ পাবো না। আমি অনেকজনাকে দেখেছি এই যে ইউটিউব শুরু করার পরে কিছুদিন ইউটিউবে কাজ করে এবং ভিউজ পায় না এবং ইউটিউব চ্যানেল সে ছেড়ে দেয় এবং তার যে ইউটিউবের যে যাত্রাপথটা থাকে তার কিন্তু শুরুতেই শেষ হয়ে যায়। এই যে অনেক সংখ্যায় যে ইউটিউবাররা প্রতিনিয়ত ইউটিউবে আসে তারা যে এই সফলতাটা পায় না, এটা কিন্তু মেন কারণ এই ভিউজই। তাহলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ভিউজ নিয়ে কথা বলবো যে এই যে চ্যানেলের যে ভিউজটা আসে সেটা কিভাবে পৌঁছায় আমাদের ভিডিওতে এসে। তাছাড়াও একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি ইউটিউবের সাথে প্রায় 8 বছর কাজ করছি। এই ইউটিউবে কাজ করা অবস্থায় আমি যেই যেই জিনিস উপলব্ধি করেছি সেই সেই জিনিসগুলো ভিউজের ব্যাপারে আর কি, সেই জিনিসগুলো আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনি একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ দেখুন ভিডিও যদি আপনি ধৈর্য ধরে না দেখেন তাহলে কি হবে, অনেক স্টেপ থাকে, এমন এমন জিনিস আছে আমি যেগুলো শেয়ার করবো, আপনি কেটে কেটে দেখে সেগুলোকে মিস করে গেলেন, তাহলে কি হবে আপনি কিন্তু সেই জিনিসটাকে বুঝতে পারবেন না। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি।